করতেন, ওই লিড অ্যাসিড ব্যাটারিতে বিল আসতো কেমন?
জি জি চৌত্রিশ পঁয়ত্রিশ আসতো আমার।
এখন এই ডোইডো কোম্পানি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করে আপনার বিল আসতো কেমন?
তো প্রথম এক মাস দিয়েছি আমি সতেরোশো টাকা দিয়েছি।
মাত্র সতেরোশো টাকা, মানে অর্ধেক।
জি হ্যাঁ, অর্ধেক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আমরা আজকে কথা বলবো লিথিয়াম ব্যাটারি ব্যবহারকারী ডয়ডো চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহারকারী এক ভাইয়ের সাথে কথা বলবো, তিনি ব্যাটারি ব্যবহার করছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ভাই আপনি তো লিথিয়াম ব্যাটারি ব্যবহার করছেন।
জি ভাই, আমি লিথিয়াম ব্যাটারি।
ভাই আপনি হচ্ছে ডোইডো কোম্পানির চৌষট্টি ভোল্ট একশো আট একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের যে ব্যাটারিটা ওইটা ব্যবহার করছেন।
জি জি
আপনি মাইলেজ পাচ্ছেন কত?
মাইলেজ পাচ্ছে আমি কি বলবো, আমি তো স্বাভাবিক একশো আশি চালাই, একশো আশি চালাই, কিন্তু গেল কালকে সর্বোচ্চ করছে দুশো চার কিলো।
একশো আশি চালান। মানে লিথিয়াম ব্যাটারি ডোইডো কোম্পানির চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার উনি দুশো চার কিলো মাইলেজ পাইছে এক চার্জে। এখন এটাতে আপনার আগে যে লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতেন, ওই লিড অ্যাসিড ব্যাটারিতে বিল আসতো কেমন?
জি জি চৌত্রিশ পঁয়ত্রিশ আসতো আমার।
এখন এই ডোইডো কোম্পানি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করে আপনার বিল আসতো কেমন?
তো প্রথম এক মাস দিয়েছি আমি সতেরোশো টাকা দিয়েছি।
মাত্র সতেরোশো টাকা, মানে অর্ধেক, অর্ধেক বিল আছে।
জি হ্যাঁ, অর্ধেক।
আচ্ছা একটু ব্যাটারিটা আমরা দেখাবো আমাদের গ্রাহকদেরকে একটু।
হ্যাঁ দেখি।
আচ্ছা আচ্ছা, এই যে ইনি ডয়ডো কোম্পানির চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করছে। এটা এটা হলে হবে। এই ব্যাটারিটা যারা আপনারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য স্থায়ী একটা সমাধান হতে পারে। আপনারা নিশ্চিন্তে পাঁচ বছরের ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন, নিশ্চিন্তে। আপনারা নিশ্চিন্তে যারা লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন, হয়েছে যারা লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা চুরানব্বই কাজী মার্কেট, এনএস রোড, সরকারি গার্লস স্কুলের বিপরীতে। যারা ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করতে পারেন। সরাসরি এসে ব্যাটারি ক্রয় করতে পারেন আমাদের শোরুম থেকে। যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা Facebook page lithium power battery অথবা জেএফ টেকনোলজি সলিউশন থেকে দেখছেন তারা আমাদের পেজকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের উপর আস্থা রাখার জন্য।